প্রায় কোটি টাকার কাছাকাছি। আমি নিজে ক্রীড়ামন্ত্রীকে এই গত বিধানসভার সেশনেও আমি দিয়েছি কাগজপত্র সমস্ত, আমি সাবস্টেন্সিয়েট করেছি। উনি বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব উনি সদর্থক ভূমিকা নেবেন আর প্রসূনদা তদারকি করবে।
না না, হবে হবে, আমি বলছি হবে।
কি দেখলেন স্যার?
না, আমি তো আসি, এই ভদ্রলোককে ভালোবাসি এত, তিনি কিন্তু ফুটবলটাকে ভালোবাসেন।
জি স্যার।
এরম ডক্টর, এরম ভালো মানুষ, মানে ওর মতো লোক আমি বিরল দৃষ্টান্ত। আমার বলাতে আমি এসেছি, আমি একটু অন্য দূরে যাচ্ছিলাম এক জায়গায়, কিন্তু ফুটবল হাওড়ার মানুষ খেলোয়াড় অনেক অনেক হয়েছে, আবার হবে। আমি বলছি অনেক প্লেয়ারকে আমি এটাই বারবার বলছি, বিদেশি প্লেয়ার চলবে না। আমরা বিদেশি প্লেয়ার হতে গেলে তুমি পেলেকে আনতে পারো, তুমি এরম প্লেয়ার আনলে আমরা মানব। তাছাড়া আমাদের ছেলেরা খুব ভালো খেলছে, তাই সাহায্য করতে হবে।
স্যার,
হ্যাঁ বলো বলো।
আমতা অত্যন্ত প্রত্যন্ত গ্রামের এলাকা, যেখানে প্রায় লক্ষাধিক মানুষের সমাগম দেখতে পেলেন, তো এখানে স্টেডিয়ামের ব্যাপারটা কতদূর কি হবে স্যার?
স্টেডিয়াম তো আমি পারবো না, নিশ্চয়ই টাকা দেয়া হয়েছিল, কিন্তু স্পোর্টসের জন্য করা হয়েছিল নিশ্চয়ই। সব দিদি বলেছে এবং আমাদের স্পোর্টস মিনিস্টার দেবে, তাদের ডিউটি এটা।
নিশ্চয়ই করবে।
হ্যাঁ, এবং সেই জন্য আমার মনে হয় যে এইটা ভালো, আর একটু লাইটটা হলে, আর একটু মাঠটা আর একটু কাভারিং হলে আরও ভালো হবে। এ মাঠটা ভীষণ ভালো মাঠ, আমি আগেও এসেছি।
আর কি আজকে কিছু বলার নেই। খেলা বাঙালি ভালোবাসে, বাংলা ভালোবাসে, মোহনবাগানকে বাঙালি ভালোবাসে, প্রসূন ব্যানার্জিকে বাঙালি ভালোবাসে। আমাদের বাড়তি পাওনা আজকের এমএলএ গোল্ড কাপের ফাইনালে প্রসূন ব্যানার্জি, প্রসূন ব্যানার্জি, প্রসূন ব্যানার্জি।
আমতা
ফুটবল ভালোবাসি, ফুটবল ফুটবল ফুটবল
আমতার মানুষ খালি গ্রাউন্ডটা কবে দেখবে স্যার, এইটা একটু বলে দিন।
দেখবে। এটা মুখ্যমন্ত্রী তার বদান্যতায় দিয়ে দিয়েছেন প্রায় কোটি টাকার কাছাকাছি। আমি নিজে ক্রীড়ামন্ত্রীকে এই গত বিধানসভার সেশনেও আমি দিয়েছি কাগজপত্র সমস্ত, আমি সাবস্টেন্সিয়েট করেছি। উনি বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব উনি সদর্থক ভূমিকা নেবেন
না না, হবে হবে, আমি বলছি হবে।
আর প্রসূনদা তদারকি করবে।
এবং আরেকটা হলো,
প্রসূনদা পুরো হাওড়া, গোটা হাওড়া জেলার এমপি।
আরও হচ্ছে কি লাইটটা করা, এখন ওই ফুটবলটা লাইট এসে গেছে না, সব খেলে।
লাইট লাইট
আমরা আছি, চিন্তা করো না। আমার খুব পছন্দ যে ফুটবল খেলে বেলুক বাংলার ছেলে, ওসব হবে না।
এই রোল।
এই তো বেরিয়ে পড়েছি।